তো সুন্দর ইলিশ মাছের রেসিপি রাইখা কি সামনে বসে থাকা যায়? তাই আমি হালুম হুলুম করে খাওয়া শুরু করে দিলাম। হ্যালো গাইজ, নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে এইভাবে খাওয়ার মানে হচ্ছে তরকারিটা অনেক অনেক বেশি টেস্ট হয়েছিল। এই সামনে এত সুন্দর একটা তরকারি দেখে ভাবছো যে এই তরকারিটা আমি কিভাবে রান্না করলাম? চলো তোমাদের সবাইকে শিখিয়ে দেই। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে একটা রেসিপি শেয়ার করব, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবে এত সুন্দর একটা লোভনীয় রেসিপি আমি কিভাবে রান্না করলাম। তো আজকে আমি হালকা মশলা দিয়ে লাউ দিয়ে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু পুরোপুরি রেসিপিটা শিখতে পারবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো এইখানে আমি বড় বড় করে লাউ কেটে নিয়েছি আর 4 টুকরো ইলিশ মাছের ছোট ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। তো চলো আজকে রান্নাটা শুরু করা যাক। ফার্স্টেই আমি সুন্দরী একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, এখন তার মধ্যে কিছু তেজপাতা দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছো যারা কিনা পেঁয়াজ দিয়ে রান্না করো, আমি আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব না, আমি আজকে রান্না করব জিরা ফোড়ন দিয়ে। তো জিরা ফোড়ন দিয়ে দেওয়ার পর একটু হলুদ দিয়ে একটু জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম, না হলে হয়তো হলুদটা পুড়ে যেতে পারতো, তাই একটু সাথে সাথে জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন হচ্ছে হালকা মশলা যেহেতু রান্না করব, তার জন্য বেশি মশলা দিব না। এইখানে আমি একটু জিরা আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে চলে আসলাম। তো এই মশলাটাই দিয়ে আজকে রান্না করব, এর বেশি আর আমি অন্য কোনো কিছু দিব না। এটাই হচ্ছে আমার আজকে রেসিপির মশলা। তো হালকা মশলা যেহেতু রান্না করব, আর এমনিতেও কিন্তু লাউ তরকারি হালকা মশলা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো আমার মশলাটা কষিয়ে ফেললাম, তারপর আমি মাছগুলোকে দিয়ে দিলাম একে একে। এই মাছগুলোকে এখন আমি হালকা করে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। তো মাছটা দেওয়ার পর আমি কিন্তু একটু ঢেকে কষিয়ে নিয়েছিলাম, এখন আবার একটু উল্টিয়ে তারপর মাছটাকে আবারও আমি ঢেকে একটু কষিয়ে নিব। সবসময় মনে রাখবা বন্ধুরা, মাছের বা মাংসের যত কিছুই হোক, তুমি যখন মশলাটা ভালো করে কষাবে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমি মশলাটাকে ভালো করে কষিয়েছিলাম, এখন মাছটাকেও আমি ভালো করে এর মধ্যে কষিয়ে নিলাম, যাতে করে মাছের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এমনিতেও ইলিশ মাছের গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। তো এখন কিন্তু আমি মশলার থেকে মাছটাকে তুলে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব সেই ডুমো ডুমো করে কেটে রাখা লাউগুলো। আসলে লাউগুলো যাতে একটু ভালো করে সিদ্ধ হতে পারে তার জন্য আমি মাছটাকে আগে থেকে তুলে নিলাম, না হলে মাছের যে সুন্দর গন্ধটা বা মাছের স্বাদটা বেশিক্ষণ সিদ্ধ করলে হয়তো নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি উঠিয়ে নিলাম মাছটা। তো এখন আমি হালকা আঁচে এই লাউটাকেও একটু কষিয়ে নেব। এই লাউটার মধ্যে এখন আমি কোনো জল দিব না, এমনিতেই আমি একটু মশলার সাথে এটাকে মাখিয়ে জাখিয়ে তারপর আমি একটু ঢেকে ঢেকে এটাকে একটু হালকা করে সিদ্ধ করে নেব। তারপর এর মধ্যে আমি হালকা করে জল দিব। তো এখন এটাকে ঢেকে দেওয়া যাক। তো এই তো এখন আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, লাউটা কিন্তু একটু বড় আকারে যেহেতু কেটে দিয়েছি তাই একটু ভালো করে সেদ্ধ করে নিব। আর এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এই জলটার মধ্যেও আমি লাউটাকে খুব সুন্দর করে ভালো করে সেদ্ধ করে নিব।
তো বন্ধুরা, এইভাবে তোমরা রান্না করে দেখতে পারো, হালকা মশলায় খাবারটা কিন্তু বেশ জমে যায়। আর হ্যাঁ, লাউ কিন্তু অত বেশিও সিদ্ধ করা যাবে না, কারণ লাউ যত বেশি সিদ্ধ হয়ে যাবে তত এটা টক টক হয়ে যাবে, এটা আসল স্বাদটা নষ্ট হয়ে যাবে। যতটুকু সিদ্ধ করলে লাউয়ের স্বাদটা বজায় থাকবে তো ততটুকুই তোমরা সিদ্ধ করে নিবে। এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই মশলা থেকে উঠিয়ে রাখা মাছগুলো। এখন এই মাছটাকে দিয়ে দিয়ে এখন আবারও আমি একটু ঢেকে ঢেকে এটাকে ভালো করে ফুটিয়ে নিব ঝোলটা, যাতে করে এটার স্বাদ গন্ধ সব কিছু বজায় থাকে। বন্ধুরা, এতক্ষণ কিন্তু তরকারিতে আমি একটু পরিমাণেরও লবণ ইউজ করিনি, এখন আমি একেবারে লবণ দিয়ে দিলাম। এখন আমি আবারও তরকারিটা খুব সুন্দর করে ঢেকে ঢেকে একটু রান্না করে নিব। এইবার ঢাকনা তুলে আমার রান্নাটাকে আমি একদম শেষের দিকে নিয়ে আসবো। এর মধ্যে এখন আর আমি কোনো কিছু ইউজ করব না। অনেকেই হয়তো ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমি ইলিশ মাছের তরকারিতে কোনো ধনিয়া পাতা ইউজ করব না, কারণ ইলিশ মাছের এমনিতেই একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা যাতে থাকে তার জন্য আমি কোনো ধনিয়া পাতা ইউজ করব না। তো বন্ধুরা, এই তো আমার তরকারি কিন্তু হয়ে আসছে। এখন এই যতটুকু ঝোল আছে এই ঝোলটা আমি এই তরকারির মধ্যে রেখে দিব, এর থেকে বেশি আমি এই ঝোলটাকে শুকাবো না। তো বন্ধুরা, আমার তরকারি কিন্তু রান্না শেষ, এখন এটাকে আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কতটুকু লোভনীয় হয়েছে তরকারিটা, আসলে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি দেখতেও লোভনীয় হয়েছিল এবং সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, তোমরাও চাইলে এভাবে কম মশলায় বাড়িতে সুন্দর করে হালকা পাতলা ঝোল রান্না করে দেখতে পারো, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগছে আর পুরো খাবারটাই জমে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু রান্না শেষ করে বেশিক্ষণ বসে থাকতে পারিনি, কারণ ইলিশ মাছের গন্ধে এমনিতেই মোমো করতেছিল এবং বেশিক্ষণ এই খাবার সামনে রেখে বসে থাকা যাবে না। তো বন্ধুরা, রান্না শেষ করে আমি প্লেটে ভাত নিয়ে হাজির হয়ে গেলাম। এখন আমি আমার পছন্দ মতন তরকারিটা নিয়ে নিচ্ছিলাম, তারপর আমি এই খাবারটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখো, আর এখন পর্যন্ত যারা একটি লাইক দেওনি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবে বন্ধুরা। তো চলো খাওয়া শুরু করা যাক। তো এই তো রেডি আমার রান্না এবং খাওয়ার পালা এসে গেছে, এখন আমি খাবো। তো সবার শুরুতেই বলে নিচ্ছি বন্ধুরা, তোমাদের যদি খেতে ইচ্ছে করে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে নেবে। আমার খাবার দেখে আবার তোমরা কিন্তু নজর লাগিও না। তো এখন পর্যন্ত এই ভিডিওটা যারা দেখছো অবশ্যই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আসলে অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তোমাদের লাইক অবশ্যই আমার খুব খুব বেশি প্রয়োজন। তো তোমরা সবাই একটু লাইক দিয়ে দাও কষ্ট করে। তো বন্ধুরা, এই তো আমার খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এরকম একটা রেসিপি হলে এর সাথে আর কোনো কিছুই লাগে না। আমি কিন্তু এই খাবারটা দিয়ে পুরো ভাতটা শেষ করে ফেলেছিলাম, মানে যেটাকে বলা যায় এক তরকারিতে বাজিমাত। পুরো প্লেটের খাবারগুলোই এক তরকারি দিয়ে খেয়ে শেষ করে ফেলেছিলাম। এটার স্বাদ অতুলনীয় হয়েছিল, যেটা তোমাদের সাথে আমি এইভাবে বলে বোঝাতে পারবো না। তার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই এরকম হালকা পাতলা ঝোল লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে বাসায় খেয়ে দেখবে আমার কথার সাথে তোমাদের খাবারটা মানে স্বাদটা মিলে যায় কিনা। তো বন্ধুরা, আমার খাওয়া কিন্তু প্রায় শেষ দিকে চলে আসছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবে। আর যারা কিনা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবে। তো বন্ধুরা, আমি মাছের মাথাটা খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তো এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আগামীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, টাটা।